কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা আমি বানাচ্ছি মানে আমাদের একটু অন্যরকম হবে, কোনো কিছু বানানোর বা কোনো কিছু শেখানো নিয়ে বলা নিয়ে নয়। এটা ব্যাপারটা হচ্ছে, ধরুন যারা যেসব দাদারা বা ভাইয়েরা এখনও কোনো কাজ বাজ পাননি বা চাকরি বাকরি পাননি বা সেরকমভাবে কোনো কাজ করছেন না, তারা না আমাদের এই এই যে Pvc door যে আমরা বানাই, এর যে মানে এই লাইনটাতে, মানে এই যে যারা মিস্ত্রি আছে না, তাদের কিন্তু একেবারে কম ইনকাম নেই, ভালো ইনকাম আছে। মানে ধরুন আপনি একটা দরজা যদি বানাতে শিখে যান, মানে আমি বলতে চাইছি কি যে এই কাজটা আপনারা করতে পারেন, যারা ধরুন কোনো কিছু করছেন না বা বেকার বসে আছেন, তারা না এই কাজটা করতে পারেন। Pvc door বানানো মানে কি বলেন তো, মানে এই কয় বছর ধরে আমি ব্যবসা করে যেটা বুঝেছি, আমি যখন প্রথমে শুরু করি তখন না মানে এত চাহিদা ছিল না, প্রায় দশ পনেরো বছর আগে, আমি পনেরো বছর দু হাজার দশ থেকে করছি, তো তখন না মানে দোকান খুব কম ছিল। যখন আমি ব্যবসা শুরু করি তখন ব্যবসা খুব কম ছিল, ঠিক আছে। কিন্তু এখন প্রচুর বাড়িঘরও বেশি হচ্ছে, ফ্ল্যাট ফ্ল্যাট চারদিকে বাড়িঘর বেশি হচ্ছে। আপনারা নিজেদের এলাকায় দেখলেই বুঝতে পারবেন, মানে এত বাড়ি হচ্ছে, মানে প্রচুর বাড়িঘর হচ্ছে, ফ্ল্যাট ফ্ল্যাট প্রচুর হচ্ছে। তো আমাদের এইসব কাজে না চাহিদা বেড়েছে। এবার আপনি মানে কেউ যদি কাজ শেখে, মানে ধরুন দরজা বানানো যদি কেউ শেখে না, তার কিন্তু একটা বেশ ভালো ইনকাম আছে। দেখুন আমি আপনাদের বলছি, ধরুন আপনি যদি একটা ফ্রেম আর পাল্লা সমেত বানিয়ে ফিটিংস করে দেন, মানে কমপ্লিট করে দেন, একটা পার্টির বাড়িতে, একটা কারোর বাড়িতে লাগিয়ে দিয়ে আসেন, মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কিন্তু এখন রেট আছে পার পিসে, মানে একটা ফ্রেম পাল্লা রেডি করে লাগিয়ে দিতে। তো একটা ফ্রেম পাল্লা রেডি করতে না, আমি বলছি যারা কাজ জানেন তারা জানবেন, ম্যাক্সিমাম হলে দেড় ঘন্টা লাগে, ঠিক আছে। দেড় ঘন্টা আপনি ভাবেন তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা আপনি দেড় ঘন্টা থেকে দু ঘন্টা দিলে আপনি কিন্তু জেনুইনলি income করতে পারবেন। এটা কিন্তু কোনো মানে ফ্রডবাজি বা হাওয়ায় কোনো কথা বলছি না, কারণ আমি এই লাইনে আছি, আমি এটা ভালো করে জানি, ঠিক আছে। কারণ আমরা দিই মিস্ত্রিকে ওই চার্জটা আমরা দিই, আমি জানি। তো দশ বছর পনেরো পনেরো বছর ধরে ধরুন আমি কাজ করছি, আমার একটা অভিজ্ঞতা হয়েছে। তো দেখুন দেড় ঘন্টা থেকে ম্যাক্সিমাম দু ঘন্টা লাগতে পারে আপনার যাওয়া আসা সব কিছু নিয়ে। দু ঘন্টার মধ্যে আপনি কিন্তু তিনশো টাকা সাড়ে তিনশো টাকা, কেউ তিনশো টাকা চার্জ করে, কেউ সাড়ে তিনশো টাকা চার্জ করে, বেশিরভাগই তিনশো টাকা নেয়। তাও তিনশো টাকাও কি কম আছে, সাড়ে তিনশো টাকাও নেয় অনেকে। এই তিনশো সাড়ে তিনশো টাকা আপনি দেড় ঘন্টা থেকে দু ঘন্টার মধ্যে income করে নিতে পারছেন। তো আপনি ভাবেন যে দেড়শো থেকে এই তিনশো থেকে সাড়ে তিনশো টাকা দু ঘন্টার মধ্যে income করা, আপনি আমি কাউকে ছোট করছি না, কিন্তু দেখবেন এখনকার দিনে অনেক বেশি পড়াশুনো জেনেও কিন্তু দশ বারো ঘন্টা ধরে চাকরি করছে, যারা কাজ করছে সারাদিন লোকের কথা শুনছে, অন্যের বসের কথা শুনছে, শুনেও কিন্তু তারা মাস গেলে হয়তো পনেরো হাজার কুড়ি হাজার টাকা income করছে, তারা এত পড়াশোনা করছে, ঠিক আছে, করেও এবার আবার চাকরিও পাচ্ছে না, চাকরি তো নেই এখনকার দিনে। তো ফালতু বসে না থেকে আপনারা যদি কাজটা শিখতে পারেন, ধরুন যে কাজ জানে না তাকে তার হাতে পায়ে ধরে কাজটা শিখে নেন, ঠিক আছে, বেশি দিন সময় লাগে না। আপনি যদি সত্যি কথা বলতে মন দিয়ে এক বছর দেড় বছর টিকে থাকতে পারেন, আপনি কাজ শিখে যাবেন। আপনাকে শিখতে হবে, শেখার মেন্টালিটিটা রাখতে হবে। আপনি একবার যদি শিখে যান কাজটা, তাহলে আপনার মোটামুটি কাজ তিনশো সাড়ে তিনশো টাকা আপনি একটা কাজ করে। এবার আপনি যদি এরকম কাজ ধরে ধরে ঘুরে ঘুরে করেন, মানে ধরুন এখন তো প্রচুর দোকান আছে, তিন চারটে দোকান ধরে নেবেন না, আপনার কাজের কোনো অভাব হবে না। আমার কাছে দুটো তিনটে মিস্ত্রি কাজ করে, ঠিক আছে, তারা না তিনটে চারটে পাঁচটা করে দোকান, মানে সময় পায় না, এত কাজের প্রেশার, মানে কি দোকান প্রচুর বেড়ে গেছে হট করে, কিন্তু সেই হিসাবে কিন্তু মিস্ত্রি বাড়েনি, ঠিক আছে। তো মিস্ত্রির কিন্তু ব্যাপক ডিমান্ড মার্কেটে, ব্যাপক ডিমান্ড, আর চারদিকে ব্যাপক কাজ হচ্ছে, মানে প্রচুর ডিমান্ড আছে। আমারই প্রচুর ডিমান্ড আছে মানে মিস্ত্রির। তো তিনশো সাড়ে তিনশো টাকা আপনি ধরুন দু ঘন্টা যদি income করেন, তাহলে আপনি যদি তিনটে চারটে দোকান ধরে রাখেন, তাহলে প্রতি দোকানে যদি প্রতিদিন একটা বা কোনো দোকানে ধরুন হলো না, কোনো আপনি চারটে দোকান ধরে আছেন, ধরুন প্রতিদিন দুটো দোকানে কাজ হচ্ছে, আপনি যদি দুটোও করেও ফ্রেম পাল্লা করতে পারেন দিনে, আপনি যদি পাঁচ ঘন্টা দেন, আপনি ভাবেন ছশো থেকে সাতশো টাকা income করে নিতে পারছেন। আর আমাদের এসব কাজ হালকা কাজ, হ্যাবক কিছু যে খাটনি তা কিন্তু নয়, হালকা জিনিস, পিভিসি হালকা, pvc door হালকা, আপনারা জানেন, আইডিয়া আছে, তো আপনারা এটা করতে পারেন। এবার আপনারা হয়তো বলতে পারেন তাহলে আপনার যদি এতই income থাকে তাহলে আপনি কেন করছেন না, আপনি কেন ব্যবসা করছেন? দেখো, আমি যখন আমিও সত্যি কথা বলতে আগে করতাম, মানে নিজেই কাজ করতাম, কিন্তু আমার একটা চিন্তাভাবনা অন্যরকম ছিল। আর আমি একটা নিজে একটা কাজ করে করে টাকা পয়সা জমিয়ে আমি একটা দোকান কিনেছি, ঠিক আছে। এবার আমি যখন আমি যেখানে মানে প্রথমে ভাড়ায় ছিলাম দশ বছর, ভাড়ায় দোকান নিয়েছিলাম, কিন্তু আমি যেদিকটায় দোকান নিয়েছিলাম সেদিকটা একটুখানি ভাড়াটা কম ছিল, ফলে আমি টানতে পেরেছি। কিন্তু এখন মানে তখন দু হাজার দশ সালের কথা, এখন দু হাজার পঁচিশ সালে এসে না ভাড়া দেখবেন এক একটা দোকানের মিনিমাম রাস্তার ওপর আপনার ভাড়া নিতে গেলে পাঁচ হাজার ছ হাজার টাকা ভাড়া, মানে পাঁচ হাজার ছ হাজার টাকা আপনি ভাড়া দিয়ে ব্যবসা করে তারপরে আপনি নিজে কি রাখবেন আর সংসারে কি দেবেন, ঠিক আছে। কিন্তু আমাদের সময় কি ছিল, ভাড়া অনেক কম ছিল, চালিয়ে নিতে পেরেছি, নিজেও কাজ জানতাম, কাজ টুকটুক করে নিজে করতাম, করে চালিয়ে নিয়েছি। আর পরে একটা দোকান কিনেছি। এবার দেখুন, একটা দোকান কিনতে গেলে আট লাখ দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে সবাই তো কিনতে পারে না। তো প্রথম অবস্থাতে আপনাকে যদি আপনি কাজ শিখে কাজ করে টাকা জমাতে পারেন, তাহলে আপনি ভবিষ্যতে ব্যবসা করতে পারেন, ঠিক আছে, সেটা পরের ব্যাপার। কিন্তু কাজটা যদি আপনি শিখে যান তাহলে আপনি লাইনটাও ভালোভাবে বুঝে যাবেন। আর income আছে এখন ভালো, আপনি যদি দুটোর জায়গায় তিনটে চারটে করে করতে পারেন, আপনি ভাবেন তো তিনশো টাকা করে আপনি যদি চারটে করতে পারেন তাহলে বারোশো টাকা আপনার পার ডে income হয়ে যাচ্ছে। মানে আপনি মোটামুটি যদি আমার মতে আট আট ঘন্টা দেন তাহলে আপনি মোটামুটি চারটে বারোশো টাকা আরামসে আরামসে income করতে পারবেন, হ্যাবক কিছু খাটনি নেই। এটা কিন্তু কোনো আমি হাওয়ায় কথা বলছি না বা মিথ্যা কথা বলছি না, এটা সত্যি কথা। আপনারা যারা বেকার বসে আছেন, যদি কেউ এরকম জানাশোনা থাকে কোনো দোকান বা কারোর সাথে যদি জানাশোনা থাকে কোনো মিস্ত্রি যে কাজ জানে, ভালো কাজ জানে, ভালো লোক, তার হাত পা ধরে নেন, ধরে কাজটা শিখে নেন। কাজ শেখাই, কাজ করায় কিন্তু কোনো লজ্জা নেই।
<laughs> ঠিক আছে? এবার মানে আমি তো এটা মানে র্যান্ডামলি বলছি, একটু হয়তো আটকে যাচ্ছে কথাটা, কিছু মনে করবেন না আপনারা, আমি বলছি ব্যাপারটা বোঝার চেষ্টা করুন, ঠিক আছে? তো আপনারা কাজটা শিখুন, যারা বসে আছেন ভাইয়েরা, যারা ছোট আমার থেকে বয়সে তাদেরকে বলছি, ঠিক আছে? কাজটা শিখে নেন, আপনাদের দেখবেন আজকে আমার এই ভিডিওটা দেখে যদি আপনি কোনো কিছু একটা মানে স্টেপ নেন কাজ শেখার জন্য, আপনি যখন এক বছর দেড় বছর দু বছর বাদে তিন বছর বাদে income করতে শুরু করবেন, তখন হয়তো আমাকে বলবেন যে হ্যাঁ দাদা ঠিকই বলেছিল, ঠিক আছে? এইটুকুই বলার ছিল। কাজটা শিখলে এখনকার বুঝতেই তো পারছেন যে খরচাপাতি যা বেড়ে গেছে সব কিছু, আর income আছে, সত্যি কথা বলতে এমন না যে income নেই। আপনি পরিশ্রম একটু খুব বেশি পরিশ্রম নয়, পরিশ্রম মোটামুটি একটু যদি পরিশ্রম করেন, আপনি দেখেন রাজমিস্ত্রিরা কত পরিশ্রম করে, একটা রাজমিস্ত্রি কিন্তু দিনের শেষে কত income করে, সাতশো টাকা ছশো টাকা ম্যাক্সিমাম রোজ পায়, ঠিক আছে? কিন্তু আপনি কিন্তু ওর থেকে অর্ধেকেরও কম ইন মানে সময় দিয়ে মানে অর্ধেকেরও কম খাটনিতে আপনি কিন্তু অনেক বেশি income করতে পারবেন, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল। এবার আমার বলার কথা আমরা আমি বললাম, এবার চিন্তাভাবনা আপনাদের, ঠিক আছে? ধন্যবাদ।